হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বন্ধুরা, আজকে চলে এসেছি কলকাতা ওয়েলিংটন জানবাজার। তো বন্ধুরা, ভিডিওটি দেখে দেখতে পাচ্ছ যে কোথায় এসেছি। তো এই ভিডিওটিতে অনেক কিছু বন্ধুরা দেখার আছে ও শেখার আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত আপনি পেশ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। বাই।
এম এন প্রামাণিক আনারস সিমেন্টের শপ।
ডুপ্লিকেটও রিক বার হবে সাইড দিয়ে।
না, মনে হয় না আমার। দশ টাকা দেবেন দাদা, দশ টাকা দেবেন।
দশ টাকা।
दादा वो तीन कार्टून मैंने ऑर्डर दिया है अभी।
বন্ধুরা কাকার দোকান ছেড়ে সামনের দোকান আরও এগিয়ে এলাম। তো আসতে বন্ধুরা বারো ভোল্ট মোটর এবং শাক মোটর দেখতে পাচ্ছ। তো এগুলো বন্ধুরা দামাদামি করছি, এগুলো নিতে হবে। এগুলো কাস্টমারের প্রচুর ডিমান্ড আছে এবং কাস্টমার এসে চাই এগুলো। তাছাড়া এখানে আরও অনেক রকম জিনিস পাওয়া যাবে, যেগুলো তুমি এসে দেখলে ভালো হয়, ক্যামেরায় অতটা দেখানো যায় না। যাই হোক, আমি পছন্দ করছি এবং কোনটা কয় পিস নেবো সেটা আমি দোকানদার সাথে বলছি। তো বন্ধুরা এই দোকানে আরও অনেক কিছুই মোটর আছে ভালো ভালো, যেগুলো তুমি আসলেই দেখতে পাবে। এবং সোল্ডারিং আয়রন থেকে শুরু করে বিভিন্ন রকম ডিজিটাল মিটার এবং ডিজিটাল সব রকমই কিছু আছে। তো মালটা ঘুরিয়ে দেখছি, ঠিকই আছে, বারো ভোল্ট জিরো পয়েন্ট পনেরো অ্যাম্পিয়ার মোটর। তো বন্ধুরা, মোটরগুলো অর্ডার দেওয়া হয়ে গেল এবং দাদাকে বলে আমি দাদার সাথে কথা বলছি আর অনেক কিছু নিয়ে। তো বন্ধুরা, দাদাকে বললাম, আমার দাদা মালগুলো আমাকে দিচ্ছে। তো দেখতে পাচ্ছ হেডফোন থেকে শুরু করে বিভিন্ন যাবতীয় জিনিস এই দোকানে সরঞ্জাম পাওয়া যায়। ছোটো ছোটো ব্লুটুথ হেডফোনের ব্যাটারি এবং আরও অনেক কিছু দেখতে পাচ্ছ। দোকান ভর্তি মাল আছে পুরো, সোল্ডারিং আয়রন সমস্ত রকম জিনিস পাওয়া যায়। তো এই দোকানটি হচ্ছে চাঁদনী মার্কেট আন্ডারগ্রাউন্ডের নিচে এবং এখানে দোকান বলতে অনেকই দোকান আছে দেখতে পাচ্ছ। তো
আরো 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 কমে যাও।
এগুলো কি ইলেকট্রিক দিতে হবে না এতে রিচার্জ?
ইলেকট্রিক দিতেই হবে।
ইলেকট্রিক দিতে হবে। আর এই ওয়াইফাই ডিস্টেন্স কেমন? অনেক দূর?
ওয়াইফাই মানে মোবাইলে ওয়াইফাই লাগাবে না ওখানে ওয়াইফাই নিয়ে?
মোবাইল ওয়াইফাই, মোবাইলে
মোবাইলে ওয়াইফাই তো
মোবাইল ওয়াইফাই
দশ মিটার,
দশ মিটার তিরিশ ফুট, দশ মিটার দূর থেকে সব কিছু টানবে। এটা কেমন প্রাইস? এটা কেমন?
বারোশো পঞ্চাশ হাজার পঞ্চাশ।
আর এইগুলো কেমন দাম আছে?
এসব তো পুরো ক্যামেরা লাগাতে হবে ওয়্যারিং দিয়ে।
ও, ওয়্যার দিয়ে লাগাতে হবে।
এটা এদিকে।
ক্যামেরার দোকান বলছি। তো বন্ধুরা ফাইনালি আমার সব কিছু কেনাকাটা ঘোরাফেরা হয়ে গেল। তো আমি এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো আমি উঠে পড়লাম ধামাখালি সিটখালিতে। তো কন্ট্রাক্টরের কথা শুনে বহুত হাসি পাচ্ছিলো। যাই হোক, খুব কষ্ট করে গাড়িতে উঠলাম এবং গাড়ির সামনের দিকে সিট পেলাম। এবং গাড়ির মধ্যে যে সিটগুলো ছিল সেগুলো অন্য বাসের থেকে অন্যরকম, যেহেতু লং বাস তো ওই জন্য করে বাসের সিটগুলো এইরকমই হয়। আর এই সিটের মধ্যে কোনো লেডিস এবং জেন্টস কোনো ভাগই নেই। তো যেহেতু আমি উইন্ডো সিট পাইনি এবং শেষ অবধি মধ্যখানে বসে ঘটকপুকুরের দিকে গেলাম এবং ধামাখালি সিট খালিতে করে। তো বাই বন্ধু, আজ এই পর্যন্ত। তো আমার যে ড্রাইভার কাকাটিকে দেখতে পাচ্ছ, ড্রাইভার কাকাটি ভীষণ রাগী। ও ড্রাইভার কাকাটিকেও বলি যে তুমি আগে তো রাগ ধরো না, বাই।